শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হ্যাঁ জিয়াউর রহমান ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত আমার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা এবং কোচ রোকন সরকার সহ আমাদের যুবদল নেতা হারুনুর রশিদ সুজন, আমাদের বিচিত্র আতাউর রহমান শম্ভু সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং এই একাডেমির আমার স্নেহস্পদ প্রিয় খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র রমজান মাসে রমজানুল মোবারক। আজকে অনেক বাধা পেরিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফুটবল একাডেমি এগিয়ে চলেছে তাদের অভীষ্ট লক্ষ্যে। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, জিয়া রহমানের নাম শুনলে তারা সেখানে বাধা দিত এবং সেটা মুছে ফেলার চেষ্টা করত। সেই ষড়যন্ত্রের মধ্যেও আমাদের রোকন সরকার কমলমতি কিছু শিশুদের নিয়ে, কিশোরদের নিয়ে এই অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। আমি প্রত্যাশা করি আগামী দিনে এই গণতান্ত্রিক বাংলাদেশে আমাদের এই বগুড়ার মাটির প্রিয় সন্তান, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের নামে প্রতিষ্ঠিত এই একাডেমি আগামী দিনে আরও এগিয়ে যাবে এবং ফুটবলের যে দৈন্যদশা বাংলাদেশে চলছে, সেই দৈন্যদশা থেকে আমাদের ফুটবল প্রেমীদেরকে উদ্ধার করবে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফুটবল একাডেমি। অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাদেরকে সঠিক প্রশিক্ষণ, সঠিক চর্চা, সঠিক নিয়ম নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে পরিচালিত করলে তারা একসময় জাতীয় মানের খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে, এটি আমি বিশ্বাস করি। ফুটবলের নতুন বিপ্লব চলছে এই গণতান্ত্রিক বাংলাদেশে। আপনারা জানেন হামজা দেওয়ান, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেন, এফএ কাপ জিতেছেন ফাইনাল খেলে, সেই হামজা দেওয়ান আজকে আমাদের বাংলাদেশের হয়ে খেলছে। তোমরা সেগুলো সব জানো তো। কাজে ওগুলো থেকে অনুকরণ করতে হবে এবং তোমাদেরকে সঠিক প্রশিক্ষণ নিয়ে নিয়মের মধ্যে চলে তোমাদেরকেও একজন আগামী দিনে একজন করে হামজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে হবে। আমি আমার কথা বলা আর দীর্ঘায়িত করবো না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফুটবল একাডেমির সফলতা কামনা করে, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান ফুটবল একাডেমি জিন্দাবাদ।